ছিনতাইবাজদের দূর করতে হবে।
প্রতিদিনই মনে করেন যে আপনাকে রাত্রেবেলা আপনার এই কাজগুলো হয়।
জিমে দুইবার চুরি হয়েছে, আমাদের ক্যাশ ভাঙ্গা টাকা নিয়ে গেছে।
দেওভোগ এলাকায় অবস্থিত নারায়ণগঞ্জ সিটি পার্ক নগরবাসীর কাছে বেশ জনপ্রিয় একটি জায়গা। পার্কের ভেতরের শুনশান নীরবতা, মনোরম পরিবেশ এবং লেকের পরিষ্কার পানি দূর থেকে যতটা সুন্দর, এর ভেতরের বাস্তবতা তার চেয়েও ভয়ঙ্কর। অস্ত্রের মুখে ছিনতাই, চুরি এবং বখাটেদের মাদক সেবনের ফলে নগরবাসীর ফুসফুস খ্যাত এই পার্ক ধীরে ধীরে নিষিদ্ধ জায়গায় পরিণত হচ্ছে। স্থানীয়রা বলছেন, জিমখানা, রেলিবাগান, পাক্কা রোড ও বাবুরাইল থেকে এসে ছিনতাইকারী ও মাদকসেবীরা পার্কের সীমানা প্রাচীর অতিক্রম করে ভেতরে ঢুকে নানান অপরাধ করছে।
এই যে এখানে সে ওভারটেক করে আসে, ওভারটেক করে আসার পরে দেখা যাচ্ছে এখানটা ঢুকে ওইখানটা বেরিয়ে গেল, ওইখানটা ঢুকে এখানটা বেরিয়ে গেল, ওই যে এখানটা স্কোপ আছে কিছু না কিছু আপনারা দেখতে পারতেছেন। 2টা বাজে মেয়েরা ঢুকে সুইমিং পুলে, কেউ আসে জিমে, তারা এখানে আসতে পারে না, তারা এখন ভয়ে এখানে ঢুকতে চায় না, কারণ ছিনতাই নিয়ে আসে, তারা রামলাও নিয়ে আসে, চাপাটি নিয়ে আসে, একটা মেয়ের গলায় তল্লা চাকু দেখাইলো, তখন এই মেয়েরা কী করতে পারে? সে তো একটা পোলা লাগে ফাট দিতে পারে না।
এদের অনেককে হাতে নাতে ধরে পুলিশেও দেওয়া হয়েছে, কিন্তু তাতে কাজ হয়নি।
কারা মানে এগুলো করতেছে আমরা চিনতে পারতেছি না, ধরতে পারতেছি না। আমাদের সিসি ক্যামেরাগুলো ওখানে আছে, ওগুলো দেখা গেছে, তারগুলো কাটে নিয়ে গেছে। এখানে আমাদের যে আপনার এই লাইনগুলো আছে তারের, এই তারের আপনার লাইনগুলো কাটে কাটে নিয়ে যায়। আর এর আগে আর একটা বড় ঘটনা করছে আমাদের আপনার মেন লাইন, আপনার ওই রাস্তা থেকে যে আপনার মেন লাইনের আপনার তারগুলো আপনাকে নামছে, যেটা দিয়ে নিয়ে আমাদের আপনাকে সুইমিং পুল প্লাস আপনার জিম চলে, তো ওই তারগুলা মনে করেন কাটে নিয়ে গেছে প্রায় আজকে প্রায় 10-12 দিন ওইখান থেকে শুরু হয়েছে। আমাদের প্রায় না হইলেও মিনিমাম 2 থেকে 3 লক্ষ টাকার মনে করেন আমাদের আপনার এই লসের মধ্যে আপনারা ফালাইছে। এখন মনে করেন আমরা অনেকে আপনাকে নিরুপায়, আমরা এখন কাদের মনে করেন আপনাকে বলবো যে কারা এগুলো করতে, আমরা তো ধরতে পারতেছি না।
এখানে ভাই আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ। আমাদের জিমে দুইবার চুরি হয়েছে, আমাদের ক্যাশ ভাঙ্গা টাকা নিয়ে গেছে, তারপরে বাইরে আমাদের এসির তার কাটটা টাকা নিয়ে গেছে, তারপরে এসির বক্স ভাঙছে, আর অনেক কিছু। রাত হইলে এখানে যে ভাই বহিরাগত পোলাপানদের অনেক উৎপাত।
পার্ক থেকে চুরি ছিনতাই নির্মূল করতে হলে সিটি কর্পোরেশনের পর্যাপ্ত নিরাপত্তারক্ষী নিয়োগ ও পুলিশের তৎপরতা বাড়ানোর অনুরোধ জানিয়েছেন অনেকে।